আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, খুব মনোযোগ দিয়ে শুনবেন। পৃথিবীর ব্যাস কত? বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? আম গাছ। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসি। মানব দেহে রক্ত সংবহনের কাজ করে কোনটি? হৃৎপিণ্ড। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালে। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? বুধ। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? New York. বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। পানির রাসায়নিক সংকেত কি? H two O. ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? প্যারিস। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? এভারেস্ট। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? তাজউদ্দিন আহমদ। অক্সিজেন আবিষ্কার করেন কে? প্রিস্টলে। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। বাংলাদেশে কয়টি বিভাগ আছে? আটটি বিভাগ আছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখ? একুশ ফেব্রুয়ারি। চাঁদের আলো আসলে কি? চাঁদের আলো আসলে হলো সূর্য আলোকের প্রতিফলন। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? কাঁঠাল। বাংলাদেশের মুদ্রার নাম কি? টাকা। সৌরজগতের কেন্দ্র কি? সূর্য। বাংলাদেশের সর্ববৃহৎ জেলা কোনটি? রাঙ্গামাটি। বাংলা বর্ণমালায় কয়টি স্বরবর্ণ আছে? এগারো। নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয় কোথায়? অসলো। বিশ্বের দীর্ঘতম দীর্ঘতম নদী কোনটি? নাইল। বাংলাদেশের স্বাধীনতার তারিখ কত তারিখ? ছাব্বিশে মার্চ। জাতিসংঘ দিবস কবে? চব্বিশ অক্টোবর। গীতাঞ্জলি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। মানবদের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? স্কিন। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? শাপলা। শাপলা।
পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? অ্যাঞ্জেল। আইওসি এর পূর্ণরূপ কি? International Olympic Committee. বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? ইলিশ। স্বাধীনতার ঘোষণা পাঠ করেন কে? জিয়াউর রহমান। সাহিত্যের নোবেল সাহিত্যের নোবেল প্রথম কে পান? রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? সাহারা মরুভূমি। বাংলাদেশের সংবিধানের মূল নীতি কয়টি? চারটি। ইউনিসেফ প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো ছেচল্লিশ। মানবদেহে রক্ত সঞ্চালন আবিষ্কার করেন কে? William Harvey. বাংলাদেশের জাতীয় সঙ্গীত অনুমোদন করা হয় কবে? উনিশশো বাহাত্তর। সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? অস্ট্রেলিয়া। আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? আট মার্চ। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? ব্রহ্মপুত্র। রেড ক্রস প্রতিষ্ঠা করেন কে? Henry Dunant. Brahmaputra নদীটির উৎস কোথায়? তিব্বত। বাংলাদেশে কয়টি মৌসুম আছে? বাংলাদেশে ছয়টি মৌসুম মৌসুম আছে। পৃথিবীর বয়স আনুমানিক কত? চার দশমিক পাঁচ বিলিয়ন বছর। হাওড়া ব্রিজ কোন দেশে অবস্থিত? হাওড়া ব্রিজ ভারতে অবস্থিত।